নমস্কার বন্ধুরা, বর্ণাস ইয়ামি কিচেনের আরও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে welcome. আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব চিচিঙ্গার একটি রেসিপি। চিচিঙ্গা আমরা সবাই রান্না করি। আমি কিভাবে ডিম দিয়ে চিচিঙ্গা রান্না করি সেটাই আজকে আমি আপনাদের সঙ্গে চলুন শেয়ার করে নিই। আমি এখানে পাঁচশো গ্রাম চিচিঙ্গা নিয়ে নিয়েছি। আমি একটা ছুরির সাহায্যে এইভাবে চিচিঙ্গাগুলোকে ঘষে ঘষে পরিষ্কার করে নিচ্ছি। এইভাবে চামচের সাহায্যেও আপনারা চেঁছে নিতে পারেন, এতে চিচিঙ্গার স্কিনটা একদম পরিষ্কার হয়ে যায়। আর তারপর ভালো করে ধুয়ে চিচিঙ্গাগুলোকে কেটে নিতে হবে। আমি এরকম কুচি করে কেটে নিয়েছি। এখন গ্যাস অন করে কড়াই বসিয়ে দিলাম আর তাতে দিয়ে দিলাম তিন টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল। এই রান্নাটা আমি সয়াবিন তেলেই করছি, তাহলে চিচিঙ্গার রঙটা একদম সবুজ থাকবে। দশ বারোটা রসুন কোয়া কুচি করে আমি তেলের মধ্যে অ্যাড করে দিলাম, এতে ফ্লেভারটা ভীষণ ভালো হয়। আর দিয়ে দিলাম দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি করে, তিনটে কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাগুলো আমি একটু চিড়ে দিয়েছি। ঝালটা আপনারা যে যেরকম ঝাল খান তার উপর নির্ভর করে কাঁচা লঙ্কাটা ব্যবহার করবেন। আমি তিনটে কাঁচা লঙ্কা ব্যবহার করেছি। আপনারা যদি চান এই রান্নাটাই কিন্তু লাল লঙ্কার গুঁড়ো ব্যবহার করতে পারেন, যেই লঙ্কার গুঁড়োটা দিলে ঝাল হয়। লঙ্কার গুঁড়োটা দিলে যে সবুজ ভাবটা সেটা নষ্ট হয়ে যাবে, সেজন্য আমি এই রান্নাটা কাঁচা লঙ্কা দিয়েই করছি। আমি পেঁয়াজটা হাই ফ্লেমে ক্রমাগত নাড়াচাড়া করে ভেজে নিলাম। পেঁয়াজটা ট্রান্সপারেন্ট হয়ে যাওয়ার পর যখন হালকা সোনালি রং ধরবে সেই পর্যায়ে পেঁয়াজটা একটা সাইড করে দিলাম। তারপর দুটো ডিম আমি আগেই ফাটিয়ে নিয়েছিলাম, এখন ডিম দুটো আমি কড়ার মধ্যে দিয়ে দিলাম। আমি ডিম ভাজার জন্য এক্সট্রা কোনো তেল এখানে অ্যাড করিনি। পেঁয়াজ সরিয়ে নেওয়ার পর যে তেলটুকু রিলিজ হয়েছে সাইডে, সেই তেলেই আমি ডিম দুটো ভেজে নেব। ডিমের স্বাদ অনুযায়ী আমি দিয়ে দিলাম সামান্য একটু লবণ। আমি কিন্তু আর কোনো লবণ রান্নায় এখনও পর্যন্ত দিইনি। এখন ডিমটা আমি একটু নাড়াচাড়া করে ভেজে নেব। তবে খুব বেশি নাড়াচাড়া করলে কিন্তু ডিমটা একদম গুঁড়ো হয়ে যাবে। এই রান্নাটায় কিন্তু ডিমটা গুঁড়ো হলে ভালো লাগবে না, একটু বড় বড় পিস হলে তবে সেটা খেতে ভালো লাগবে, দেখতেও সুন্দর লাগবে। ডিমটা আমি গ্যাসের ফ্লেমটা বাড়িয়েই ভেজে নিলাম। আপনারা দেখতেই পাচ্ছেন আমি একটু পরপর ডিমটা নাড়ছি, যাতে পুরো ডিমটা গুঁড়ো না হয়ে একটু বড় বড় পিস থাকে। ডিমটা আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এখন ডিম আর পেঁয়াজ একসঙ্গে খুব ভালো করে হাই ফ্লেমে এক মিনিট নাড়াচাড়া করে ভেজে নেব। তারপর এর মধ্যে অ্যাড করে দেব কেটে রাখা চিচিঙ্গাগুলো। চিচিঙ্গাগুলো আমি দু টুকরো করে কেটে নিয়েছি। প্রথমে গোল গোল করে কেটে নিয়েছি, তারপর সেগুলোকে দুটো টুকরো করে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো শেপ ও সাইজে কেটে নিতে পারেন।
এখন চিচিঙ্গাটা হাই ফ্লেমে আমি দু মিনিট নাড়াচাড়া করে ভেজে নেব। পেঁয়াজ আর ডিমের সঙ্গে খুব ভালো করে প্রথমে মিশিয়ে নেব সমস্ত চিচিঙ্গাগুলো। অবশ্যই গ্যাসের ফ্লেম হাই রাখতে হবে। তারপর এখানে অ্যাড করে দেব সবজির স্বাদ অনুযায়ী লবণ আর সামান্য একটু হলুদ। হলুদটা কিন্তু আমি একদমই কম ব্যবহার করব। যদি হলুদ বেশি দিই তাহলে যে সবুজ ভাবটা সেটা নষ্ট হয়ে যাবে, সেই জন্য সামান্য একটু হলুদ আমি ব্যবহার করেছি। এখন লবণ আর হলুদ দিয়ে হাই ফ্লেমে চিচিঙ্গাটা খুব ভালো করে নাড়াচাড়া করে ভেজে নেব আরও দু মিনিট। দু মিনিট নাড়াচাড়া করে আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এখন গ্যাসের ফ্লেমটা কমিয়ে দিয়ে আমি ঢাকা দিয়ে দশ মিনিট রান্না করব। আট থেকে দশ মিনিট পর ঢাকনা খুলে আমি একবার চেক করে নিলাম। চিচিঙ্গা থেকে প্রচুর পরিমাণে কিন্তু জল বেরিয়েছে। আমি এক্সট্রা কোনো জল এই রান্নাটায় ব্যবহার করব না। সবজি যখন তার নিজের ময়েশ্চারে রান্না হয় তখন কিন্তু তার স্বাদই হয় আলাদা। তাই লো ফ্লেমে এটাকে কষিয়ে ভালো করে রান্না করে নিতে হবে। আর কোনো জল আমি এই রান্নাটায় একদমই অ্যাড করব না। লো ফ্লেমে আমি আবারও নাড়াচাড়া করে নিলাম মিনিট পাঁচেক। তারপর আবারও ঢাকা দিয়ে আমি রান্না করে নেব, কারণ এটা এখনও কিছুটা সেদ্ধ হবে আর অনেকটা জল শুকোনোরও বাকি আছে। পাঁচ মিনিট পর ঢাকনা খুলে আবারও একবার আমি চিচিঙ্গাগুলো নাড়াচাড়া করে নিলাম। এই পর্যায়ে কিন্তু চিচিঙ্গাটা অনেকটা সেদ্ধ হয়ে গেছে আর কমে প্রায় অর্ধেক হয়ে গেছে। এখন গ্যাসের ফ্লেমটা হাই রেখে আমি নাড়াচাড়া করে ভালো করে ভেজে নেব আর যে এক্সট্রা জলটা আছে সেই জলটা শুকিয়ে নিতে হবে। দেখতেই পাচ্ছেন চিচিঙ্গাটা অনেকটা ড্রাই হয়ে গেছে, জলটাও শুকিয়ে এসেছে আর অনেকটা ঝরঝরে হয়ে এসেছে। এই পর্যায়ে স্বাদের ব্যালেন্সের জন্য আমি কিছুটা চিনি দেব, তবে চিনিটা কিন্তু একদম অপশনাল, আপনারা যদি না চান তো চিনি ব্যবহার করার কোনো প্রয়োজন নেই। তবে আমি একটু এই রান্নাটায় চিনি পছন্দ করি, তাই সামান্য একটু চিনি দিয়েছি। রেডি হয়ে গেল আজকে আমার এই দুর্দান্ত স্বাদের ডিম চিচিঙ্গা রেসিপিটি। গরম গরম রুটি, লুচি, পরোটা, এমনকি ডাল ভাতের সঙ্গেও এটা খেতে কিন্তু দারুণ লাগে। আমি বর্ণা, আপনারা দেখছিলেন barna's yummy kitchen. আমার এই নিত্য নতুন রেসিপির ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আবার দেখা হবে পরবর্তী কোনো এপিসোডে নতুন কোনো রেসিপির ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। ধন্যবাদ।